জঙ্গিপুরে টোটো চালকদের বিভিন্ন সমস্যা নিয়ে পথে নামল জাতীয় কংগ্রেসের আইএন সংগঠন চার দফা দাবি নিয়ে জঙ্গিপুর আরটিওকে টিওকে ডেপুটেশন দেওয়া হয় মঙ্গলবার জঙ্গিপুর কংগ্রেস কার্যালয় থেকে টোটো চালকদের একটি মিছিল শুরু হয় মিছিলে চালকদের সঙ্গে পায়ে পা মেলান আই জেলা সভাপতি অজয় চ্যাটার্জি রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের নেতৃত্ব হামদুল শেখ জঙ্গিপুর টাউন সভাপতি মোহন মাহাতো প্রমুখ নেতৃত্বরা এদিন আইএনটিইউসির পক্ষ থেকে দাবি করা হয় কোনো টোটো বন্ধ করা যাবে না নতুন পুরোনো সমস্ত গাড়ি রেজিস্ট্রেশন ও চালকদের ড্রাইভিং লাইসেন্স দিতে হবে রেজিস্ট্রেশন ফি এক টাকার মধ্যে করতে হবে এই কয়েক দফা দাবি সহ পাঁচ জনের এক প্রতিনিধি দল আরটিওকে স্মারকলিপি তুলে দেন তাদের দাবিগুলি মেনে নেওয়া হয়েছে বলে প্রতিনিধি দলের পক্ষ থেকে হামদুল শেখ ঘোষণা করেন এদিনের মিছিলে কয়েকশো টোটো চালক অংশগ্রহণ করেন তাদের দুশ্চিন্তা কাটনা বলে টোটো চালক

আজকে হঠাৎ করে মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডারের আত্মার থেকে মমতা ব্যানার্জির দুর্গামন পূজ সময় লক্ষ লক্ষ টাকা মাল্লাদের যাওয়ার আত্মার থেকে আজকে যানবাহনের ওপরে বিশেষ করে লরির উপরে বিশেষ করে আমাদের টোটোর উপরে আজকে আক্রমণ নেমে আসছে কে বলেছিল যেদিন বেগান কোন শোরুমে যাচ্ছে সেটা আপনারা কিনুন ওখান থেকে কিন্তু আপনারা যখন লাইসেন্সের ব্যাপারে বা যে টাকা করেন লাইসেন্স করতে যান তখন দেখা যায় তিন হাজার চার হাজার টাকা আপনাদের খরচা হয় সেটা আপনারা না করে আপনারা নিজেরা নিজেরাই পারবেন মোবাইল থেকে পারবেন আর সব থেকে যদি অসুবিধা হয় আপনি নিজে সরাসরি আপনারা পার্টি অফিসে আসুন মাত্র হাজার টাকার মধ্যে আপনাদের লাইসেন্স দিয়ে দেওয়া হবে আমাদের অধীশ চৌধুরী নির্দেশ পতন আইএনটিউসি ব্যানারে আমাদের আজকে আর ওর কাছে একটা ডেপুটেশন ডেপুটেশনে আমাদের শত শত অটো এবং অটো চালকরা পদ পর্যায়ে কেউ টোটো নিয়ে কয়েকশো টোটো চালকরা আজকে উপস্থিত হয়েছিল এসডি অফিসের সামনে আর টিও অফিসের ডেপুটেশনের উদ্যোগ ডেপুটেশনের মূল উদ্দেশ্য হচ্ছে যে এটি তালিবানের শাসন আরম্ভ করে দিয়েছে আর টিও থেকে বিশেষ করে রাজ্য সরকারের টাকা আদায় করতে হবে যে কোনো উপায়ে টোটো চালকদেরকে পরিষ্কার করছে রেজিস্ট্রেশন করাতে হবে আঠারো হাজার টাকা নিয়ে তারপরে ড্রাইভিং লাইসেন্স করাতে হবে টাকা দিয়ে আজকে প্রথম যখন টোটো বাংলায় নামে তখন এটাকে তো বলেছিল গ্রিন জোন করিডোর তৈরি হবে টোটো নামলে পরে কারণ হচ্ছে দূষণ মুক্ত এই টোটো সেই কারণে যেন কোনো ট্যাক্স লাগবে না ড্রাইভিং লাইসেন্স লাগবে না সেই জন্য হাজার হাজার বেকার যুবক এবং যুবতীরা এই টোটো রকমে ধার দেনা করে কিনে বন্ধন থেকে লোড নিয়ে অথবা জমি বিক্রি করে বাঁয়ের সোনা বিক্রি করে বোর সোনা বিক্রি করে জমি বন্ধক দিয়ে তারা টোটো কিনেছিল সেই টোটো চালক ধরে পরে হঠাৎ করে তালিবাদী শাসন নেমে এসছে যে আঠারো হাজার টাকা করে দিতে হবে ড্রাইভিং লাইসেন্স রেজিস্ট্রেশন ফি ইন্স্যুরেন্স এইসব অদ্ভুত ব্যাপার এই গরিব ছেলেরা কোনো রকমের যদি করে বাড়ি থেকে নিয়ে যায় তিরিশ চারশো টাকা বাড়িতে নিয়ে যায় নিয়ে গিয়ে তারা ফ্যামিলি নিয়ে কোনো তাদের চলে তাদের উপরেই তালিবানি শাসন হলে ক টাকা রোজগার হয় একটা টোটো জানিয়ে করবে সেই কারণে যে আপনি কোনো রকম যেন এই আঠেরো তারিখের মধ্যে করতে হবে রেজিস্ট্রেশন কি পুরনো অটোটো চলবে না নতুন অটো রেজিস্ট্রেশন হবে এসব শুন্য না সবাইকে রেজিস্ট্রেশন করাতে হবে এবং ন্যূনতম এক থেকে দেড় হাজারের মধ্যে রেজিস্ট্রেশন ফিজ রাখতে হবে এবং ন্যূনতম ড্রাইভিং লাইসেন্স ফিজ রাখতে হবে তারা বলেছে মোটামুটি আমরা চেষ্টা করবো আপনাদের কথা রাখার এবং আমরা ম্যাডামের সঙ্গে মানে এস মহাশয়ের সঙ্গে আলোচনা করবেন করে যতটা সম্ভব আমরা কমিয়ে রাখার চেষ্টা করব এরপরেও আমাদের ডেপুকেশনের পরেও যদি না তারা কথা শুনে আমাদের সঙ্গে চালাকি করে তাহলে পরে কিন্তু আগামী দিনে পরিষ্কার বলেছি এই সাব সাবডিভিশনকে একদম টোটো দিয়ে বন্ধ করে দেব টোটো দিয়ে বন্ধ করে দেব তারপরে না মারলে টোটো চালকদের পরিবারের মা বোন ছেলে মিলে নিয়ে আমরা রাস্তায় বসে যাব এই আমাদের আলটিমেটাম দেওয়া থাকলো এখন যদি মেনে নেয় ভালো না আমার ওই দিনে প্রশাসন বুঝবে যদি ল অ্যান্ড প্রবলেম হয় প্রশাসন দায়িত্ব নিতে হবে আমরা দায়িত্ব আপনি আমি আর এন জেলা প্রেসিডেন্ট আমার নাম অজয় চার্জি ও রফেবা